প্লাস্টিড কি? এই কথাটা কিন্তু লাইফ সায়েন্স বা বায়োলজির সাথেই যুক্ত। এই প্লাস্টিড যে কথাটা, তার অর্থ হচ্ছে রঞ্জক পদার্থ, যা বিশেষ প্রকার রং প্রদান করে। এটা একমাত্র গাছের মধ্যেই দেখা যায়। গাছের যে সেলগুলো আছে সেখানে কিন্তু প্লাস্টিডের প্রেজেন্সটা দেখা যায়। প্লাস্টিডকে কোষের সমূহ বলা হয়, যা কোষের মধ্যেই আছে। It means যে group of cells in the cells, মানে কোষেরই কোষের সমূহ বলা হয়, মানে কোষের মধ্যেই অনেকগুলো কোষের সমষ্টি। কিরকম তার ব্যাখ্যাটা দিচ্ছি। যেহেতু এটা একটা রঞ্জক পদার্থ, রং প্রদান করে, এছাড়াও কিন্তু এর আরো অন্যান্য কাজ আছে, যেমন খাবার তৈরি করে। প্লাস্টিড কি করে? খাবার তৈরি করে গাছে। ছোটবেলাতে কি পড়েছি যে পাতাকে বলা হয় গাছের রান্নাশালা, যেখানে রান্না তৈরি করা হয়, রান্নাঘর। তাহলে খাবার তৈরি করছে, আবার খাবারটাকে শক্তি হিসেবে তো এক জায়গা থেকে অন্য জায়গা থেকে নিয়ে যেতে হবে, শক্তি সঞ্চালন করবে, সেটাও কিন্তু প্লাস্টিডের কাজ। আবার এই খাবারের পর যে খাবারটাকে স্টোর করে রেখে দিতে হবে, সবটা তো গাছের প্রয়োজন হবে না, তো খাবারটাকে তো রান্নার মতো স্টোর করে রেখে দিতে হবে, সেই স্টোরেজের কাজটাও কিন্তু এই প্লাস্টিডই করে। এবার এই প্লাস্টিডকে কোষের সমূহ কেন বলছে? প্লাস্টিড তিন প্রকার, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, একটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট, আর একটা হচ্ছে লিউকোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ রঙের, গাছের যে সবুজ সবুজ অংশগুলো, বিশেষ করে পাতা, সেখানে কিন্তু ক্লোরোফিল হিসাবে ক্লোরোপ্লাস্ট থাকে, যা খাবার তৈরিতে সাহায্য করে। এবার খাবার তৈরির পর খাবার তো স্টোর করে রেখে দিতে হবে, কারণ সবটা তো খাবার তো গাছের প্রয়োজন নয়, তাই অতিরিক্ত খাবারটাকে গাছ সঞ্চয় করে রেখে দেয়, স্টোর করে রেখে দেয়। তা কাণ্ডে হতে পারে, সেটা মূলে হতে পারে, শিকড় যেটা, আবার ফলের মাধ্যমে হতে পারে, গাছ কিন্তু স্টোর করে রেখে দেয়। এবার স্টোরেজের কাজটা করে কিন্তু লিউকোপ্লাস্ট, এটা কিন্তু বর্ণহীন, এর কোনো বর্ণ নাই। যেমন ক্লোরোপ্লাস্টে যেমন সবুজ রঙের, তো লিউকোপ্লাস্ট হচ্ছে কোনো বর্ণ নাই। আরেকটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট, এই ক্রোমোপ্লাস্ট হচ্ছে ফলের বর্ণ নির্ধারণ করে, যে কোন ফল কি রঙের হবে, এটা ফলটাকে রং প্রদান করে। যেমন ধরো লাইকোপেন হচ্ছে টমেটোর কালারটাকে বোঝাবে, তারপরে ক্যারোটিন হচ্ছে, ক্যারোটিন যে ক্লোরোপ্লাস্টটা, যে ক্রোমোপ্লাস্টটা সরি, সেটা হচ্ছে যে গাজরের রংটাকে বোঝাবে। তাছাড়া রয়েছে বিটানিন, বিটানিনের মাধ্যমে বিটের কালার, বিট যেটা ভেজিটেবল চপ বানাতে যেটা হয় তো লাল কালারে, তো সে বিটের কাজটা মানে বিটের রংটা প্রদান করবে। এছাড়াও জেন্থোফিল হচ্ছে হলুদ কালারের, আবার যে আলুর যে কালারটা, হ্যাঁ, যে সবুজ রংটা, সেটা সোলেনিনের জন্য হয়।